সকলকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ প্রতিদিনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে আমি আছি দেশের সবচেয়ে বড় shopping mall Bashundhara city shopping মলে এবং বসুন্ধরা সিটি শপিং মলে এখন পুজোর ধুম লেগেছে। এটা ভিড় দেখলেই হয়তো বুঝতে পারবেন, কারণ মানুষজন পুজোর শপিংয়ে মেতে উঠেছে। আর এই পুজোর শপিংয়ে সকলের জন্য কিন্তু অনেক অনেক অফারের ব্যবস্থাও রয়েছে বিভিন্ন শোরুমগুলোতে। বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে আছে এই মুহূর্তে আমি, এবং গ্রাউন্ড ফ্লোরে দেখা যাচ্ছে যে ছুটির দিন এবং পুজোর শপিং দুটো মিলে এই মুহূর্তে প্রচুর মানুষের ভিড়, কারণ মানুষজন আসলে পুজোর শপিং এ স্পেশাল শপিং চায় এবং এই সময় নতুন নতুন কালেকশন কি কি এসেছে সেই কালেকশনগুলো দেখতে চায়। এবং সব থেকে বড় বিষয় হলো বসুন্ধরা সিটি শপিং মলে দেশের দেশি বিদেশি সব ধরনের ব্র্যান্ডের সব কিছু আছে, যেখানে আপনি একই ছাদের নিচে জামা জুতো থেকে শুরু করে জুয়েলারি কিংবা আপনার ছোট্ট শিশুকে যদি তার খেলাধুলা বা বিনোদনের জন্য টগি ফান ওয়ার্ল্ড চান, সবকিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তাই মানুষজন বারবার ছুটে আসে শুধুমাত্র বসুন্ধরা সিটি শপিং মলে। এই মুহূর্তে আমি আছি বসুন্ধরা সিটি শপিং মলের গ্রাউন্ড ফ্লোর এবং এখানে দেখা যাচ্ছে গ্লোবাল নাম্বার ওয়ান হায়ারের মিনি লেড লঞ্চ করা হয়েছে এবং এই মিনি লেড লঞ্চের এখানে বড় বড় যে এলইডির যে এলইডি গুলো আছে সেইগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এবং এখানে যে অফার্সগুলো রয়েছে আমরা সেই অফারগুলো সম্পর্কে জানবো। এখানে যারা রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এখানে হায়ারের কি কি অফার চলছে?
আ আচ্ছা, হায়ারের হচ্ছে আমাদের আ নতুন একটা টেলিভিশন গত এক তারিখে হচ্ছে লঞ্চ করা হয়েছে। তো সেইটাই হচ্ছে একটা ইভেন্ট আমরা করেছি এবং এটার এক্সক্লুসিভ কিছু অফার থাকতেছে। আ যেটা হচ্ছে আমরা শোরুমের থেকেও কিছুটা আ কাস্টমার সাপোর্টিভের জন্য কিছু এক্সক্লুসিভ আ ডিসকাউন্ট প্রাইসে হচ্ছে আমরা এখন আ কাস্টমারদেরকে সার্ভিসটা দেওয়ার চেষ্টা করছি আরকি।
আপনাদের এখানে কত ইঞ্চির টিভি গুলো রয়েছে এবং এগুলো কি কি রয়েছে?
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে যেমন আমাদের ব্র্যান্ডে হচ্ছে থার্টি টু থেকে শুরু করে সেভেন্টি ফাইভ পর্যন্ত হয়। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা মডেলই এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা প্রত্যেকটা মডেল এক্সপেরিয়েন্স করতে পারবেন। আ সাথে আমাদের মিনি এলইডি যেটা আমরা বলছি, এটা হচ্ছে এখন সব থেকে বেশি চলছে। তো মিনি এলইডিটা নিয়ে আমরা হচ্ছে কাভারেজ করতেছি বেশি এখন। আ যেমন আমাদের থার্টি টুর মধ্যে কিউএলইডি সিরিজ থেকে শুরু করে কিউএলইডি আছে, ফোর কে মডেল আছে। অনেকে দেখবেন যে ফোর কেটাই বেশি চায়, সো ফোর কে মডেল আছে, ফোর কে তিন চারটা ভার্সন হয় সেটাও আছে। আর ওই যে আমি যেটা আসলে প্রতিবারই বলছি mini L E D, mini L E D, so mini এলইডির মধ্যে পঞ্চান্ন, পঁচাত্তর, পঁয়ষট্টি তিনটা মডেলই আমাদের অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে এক্সপিরিয়েন্স করে হচ্ছে এখান থেকে কাস্টমাররা নিয়ে যেতে পারবে।
এখানে কিভাবে এক্সপিরিয়েন্স করছেন?
আচ্ছা, এইটার আমরা হচ্ছে যখন কাস্টমার কেউ আসছে, আমরা সরাসরি হচ্ছে ওনাদেরকে পুরো ফেসটা দিয়ে দিচ্ছি এবং গেমিং মোড থাকার কারণে আমরা হচ্ছে পিএস ফাইভ দিয়ে তাদেরকে সম্পূর্ণভাবে দিয়ে দিচ্ছি। অনেকের একটা কমপ্লেন ছিল যে আমি যে কোনো ব্র্যান্ডের নিলেই পিএস ফাইভ খেলার ক্ষেত্রে আমি রিফ্রেশ রেটটা ভালো পাচ্ছি না, লাইভ এক্সপিরিয়েন্স করে হচ্ছে আপনি ওটা কাভারেজ করতে পারছেন। তো আমরা পিএস ফাইভ দিয়ে হচ্ছে সরাসরি এটা এক্সপিরিয়েন্স করায় নিচ্ছি আর কি।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বসুন্ধরা সিটি শপিং মলে কিন্তু শুধুমাত্র জামা জুতোই পাওয়া যাচ্ছে বিষয়টা কিন্তু এমন নয়, আপনি এখানে সব থেকে ভালো মানের এলইডি গুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন এবং তারই একটি প্রমাণ দেখা যাচ্ছে যে এখানে গেমস খেলছে, ফুটবল গেমস। সে নিজে এসে বা যারা দর্শক রয়েছেন এখানকার, তারা কিন্তু এখানে নিজেরাই গেমস খেলে এখানে বুঝতে পারছেন যে আসলে এই বড় যে এলইডি গুলো রয়েছে, বিগ স্ক্রিন, এই স্ক্রিনগুলো কতটা ভালো এবং তাদের এই এক্সপিরিয়েন্সের জন্য বসুন্ধরা সিটি আলাদাভাবে গ্রাউন্ড ফ্লোরে এই ব্যবস্থাটা করে দিয়েছে, যার কারণে যারা এখানে ক্রেতারা রয়েছেন তারা কিন্তু একটা ভালো এক্সপেরিয়েন্স পাচ্ছেন। বসুন্ধরা সিটিতে এই মুহূর্তে আমরা আছি এবং এখানে আরো অনেক অনেক শপস রয়েছে। নিচের ফ্লোরে দেখা যায় যে মোটামুটি জামার বা এখানে ব্র্যান্ডের মধ্যে রয়েছে অ্যামব্রেলা রয়েছে, রিচম্যান রয়েছে, জেন্টল পার্ক রয়েছে, এছাড়া আপনার নিউ চেম্বার ওয়ার্ল্ড রয়েছে, এগুলো তো রয়েছেই। এমনকি শুধু তাই নয়, বসুন্ধরা সিটিতে কিন্তু রয়েছে মোবাইল সিটি, দেশের সবচেয়ে বড় মোবাইল সিটি, যেখানে আপনি একই জায়গায় দেশের সব মোবাইলের যত ব্র্যান্ডসগুলো দেশি বিদেশি রয়েছে সবগুলো ব্র্যান্ডস তো পাবেনই। এছাড়া আপনি বিভিন্ন অফার্সে আপনি মোবাইল সিটি থেকে ফোনস এবং আদার্স যেসব গ্যাজেট রয়েছে সেসব গ্যাজেটও কিনতে পারবেন। শুধু তাই নয়, মোবাইলের সার্ভিসিং এর ক্ষেত্রেও কিন্তু বসুন্ধরা সিটি একদম বেস্ট। শুধু তাই না, আপনারা যদি বসুন্ধরা সিটিতে আসেন তাহলে দেখা যাবে যে বসুন্ধরা সিটিতে রয়েছে একটি গোল্ড পার্ক, যেখানে দেশের সব যত জুয়েলারি ব্র্যান্ড রয়েছে এবং যত জুয়েলারি শপ রয়েছে সবগুলো কিন্তু একটি জোনে রয়েছে, সেটা হচ্ছে লেভেল এইটে। লেভেল এইটে গেলে আপনি সেখানে গোল্ড জোন পেয়ে যাবেন এবং দেশের সব থেকে নামকরা যেসব গোল্ড শপগুলো রয়েছে সবগুলো কিন্তু সেখানে রয়েছে। এই জন্য একই জায়গায় যখন একই ছাদের নিচে গোল্ড সব ধরনের জুয়েলারি শপগুলো থাকে, তখন ডিজাইনের ক্ষেত্রে, মানের ক্ষেত্রে গোল্ডগুলো সম্পর্কে মানুষ আরো জানতে পারে, বুঝতে পারে যে আসলে কোনটাকে চায়, আপনার কোন ডিজাইনটা পছন্দ, কোন ডিজাইনটা অপছন্দ, কোনটা আপনি এখন নিয়ে কাজ করতে চান, বা কোন ডিজাইনটা এখন আপনার জন্য বেস্ট। এবং ছোট বড় অনেকে চায় একটু ছোট কানের দুল বা ছোট টপ কানের দুল কিনতে, আবার অনেকে চায় একটু বড় গহনা বা বিয়ের মৌসুমে বিয়ের গহনা, সেক্ষেত্রেও কিন্তু ডিজাইনের যে তারতম্যগুলো রয়েছে সব ধরনের ডিজাইন কিন্তু আপনি একই জায়গায় পেয়ে যাবেন। এছাড়া আপনার টপ ফ্লোরে রয়েছে এখানে খাবারের ব্যবস্থা এবং টগি ফান ওয়ার্ল্ড। টগি ফান ওয়ার্ল্ডে গেলে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা তো রয়েছে। শুধু তাই নয়, এখানে কিন্তু স্টার সিনেপ্লেক্স রয়েছে। ছুটির দিনে বা সামনে যে পূজা আসছে, পূজার ছুটিতে পরিবারকে নিয়ে সন্ধ্যার সময় বা নাইট শো দেখতে সবারই ইচ্ছা করে, সেই সব কিছু কিন্তু আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন। অবশ্য অনেক সময় ঘরে জামাইরা ভাবে যে এখানে আসলে আবার পকেটে সব টাকা আবার শেষ না হয়ে যায়, একই তো গিন্নিকে হয়তো শপিং করিয়ে দিতে হবে, তারপর আবার খাওয়া দাওয়া, আর দিন শেষে একটা নাইট শো বা কিংবা মুভি দেখা, আর বাচ্চার জন্য তো রয়েছে টগি ফান ওয়ার্ল্ড। তবুও দিন শেষে একটা ভালো সময় কাটানোর জন্য সব থেকে best Bashundhara city shopping mall. এখানে আমরা এখন একটা আমাদের ছোট্ট বন্ধুর সাথে কথা বলবো। আহ কেমন আছেন?
ভালো।
আহ বসুন্ধরা সিটি শপিং মলে কি করতে আসা হয়েছে?
শপিং করতে।
আর কি কি শপিং করবেন?
বলো।
এখানে আসতে কেন ভালো লাগে?
শপিং করতে।
আহ বাচ্চাকে নিয়ে এখানেই কেন আসা হয়েছে?
আমি আসছি মূলত, ওর আহ, মাও আসছে, ওরা লিফটের পাঁচে আছে এখন, ওই শপিং করার জন্য আসছে।
আহ বসুন্ধরা সিটিতে যে একই ফ্লোরে সব পাওয়া যায় একই জায়গায়, এটা আপনার পারিবারিক শপিং এর ক্ষেত্রে বা শপিং এর ক্ষেত্রে কতটা সুবিধাজনক?
হ্যাঁ, আমরা সবসময় বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকেই শপিং করি, খুব ভালো লাগে এখান থেকে।
অসংখ্য ধন্যবাদ। আহ সেক্ষেত্রে আসলে বোঝা যাচ্ছে যে আসলে যে কোনো পরিবারের ক্ষেত্রে একই জায়গায় হয়তো ওয়াইফকে শপিং করিয়ে দিল, তারপরে নিজে ঘোরাফেরা করলো, সবই করা যায়। আর শুধু তাই নয়, প্রত্যেক ফ্লোরে কিন্তু প্রত্যেক ফ্লোরে কিন্তু এখানে আসলে রিফ্রেশমেন্টেরও ব্যবস্থা আছে। আমরা এখানে আরেকজনের সাথে একটু কথা বলে নেব। কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
পূজার শপিং করতে আসা হয়েছে?
হ্যাঁ,
পূজার শপিং এর জন্য বসুন্ধরা সিটি কেমন?
আমাদের জন্য মোটামুটি ভালো।
আর সামনে তো পুজো চলে এসেছে, সে পুজোর জন্য বসুন্ধরা সিটি থেকে কি কি কেনা হলো?
বাচ্চাদের কাপড় কিনেছি, এরপরে আত্মীয় স্বজনের গিফটের কাপড়ও কিনছি, এই আর কি। শাড়িও কিনেছি।
বসুন্ধরা সিটি থেকে পুজো শপিং এ কি কি কেনা হলো?
আমাদের প্রত্যেক বছরই এইখান থেকে নেওয়া হয়। তো একদম ফুল ব্যাগ ভর্তি আমাদের। তো <laughs> এই যে আমাদের কালেকশন।
একটু দেখি।
এবং কি নিজেদের সাথে সাথে আমাদের আত্মীয়-স্বজন সবার জন্য আরকি নেওয়া।
অন্যান্য শপিং মল বা অন্যান্য জায়গার থেকে যদি আমরা বলি, সেক্ষেত্রে বসুন্ধরা সিটিতে শপিং করাটা কতটা সহজ হয়?
সহজ মানে এইখানে কোয়ালিটিটা একটু ভালো থাকে, যার জন্য আমাদের মনে হয় যে হ্যাঁ, এখানে ভালো কোয়ালিটি মানে পাওয়া যাবে। আর হচ্ছে দামের বিষয়টা। যেমন হকার-টকারের মধ্যে কনফিউজ থাকি যে মনে হয় দামটা মনে হয় লস হয়েছে। কিন্তু এখানে ফিক্সড প্রাইস থাকার কারণে এবং কোয়ালিটি ভালো করে থাকার জন্য একটু বিশ্বাস থাকে যে হ্যাঁ।
দামটা আমাদের রিজনেবলের ভিতরে, দামটাও আমাদের আওতার ভিতরে আছে। ওটা আমরা মানে আমাদের পছন্দ মতো দাম বা কাপড়টাও পছন্দ মতো নিতে পারি, এই আর কি।
আবার একবার আমরা যমুনা ফিউচারে গেছিলাম, কিন্তু কাপড় লেটেস্ট কাপড় পছন্দ মতো, কিন্তু দামটা অনেক বেশি।
অসংখ্য
আমাদের মধ্যবিত্তের জন্য এটাই মনে করি ভালো আর কি।
অসংখ্য ধন্যবাদ। বসুন্ধরা সিটি যে মধ্যবিত্তদের জন্য এবং সর্বস্তরের মানুষের জন্য সবসময় শ্রেষ্ঠ, এটা বারবার প্রমাণ হয়ে যায়, বারবার প্রমাণ করে দেয়। এবং মানুষের যে ভিড় দেখলেও বোঝা যায় আসলে এখানে এত মানুষ আসেন এবং তারা পুরো ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে সবাই এত কমফোর্ট ফিল করেন বলেই বারবার ছুটে আসেন বসুন্ধরা সিটি শপিং মলে। আর যেহেতু সামনে পুজো, তাই পুজোর শপিং এর ধুম তো লেগেছেই। আমরা কিছুক্ষণ আগেই দেখতে পেলাম যে আমাদের একজন বসুন্ধরা সিটিতেই যারা ছিলেন তারা ব্যাগ ভর্তি করেই কত শপিং করে নিয়ে গেছেন। কারণ আসলে শপিং যেটা একটা কমফোর্টের ব্যাপার, প্রাইজের ব্যাপার, এবং যখন সময় আসে, কোনো উৎসব আসে, তখন আসলে আমরা সবাই কমফোর্ট জোনের মধ্যে আরো বেশি বেশি শপিং চাই এবং চাই সেটা যেন সাধ্যের মধ্যে হয় এবং সাধ্যের মধ্যে লেটেস্ট এবং ভালো প্রোডাক্টটা চাই। প্রোডাক্টটা এমনও না যে খারাপ হলে হবে, তাই সেই সব কিছু কিন্তু বসুন্ধরা সিটি শপিং মল সবসময় ইনশিওর করে। কারণ বসুন্ধরা সিটি শপিং মলে যেসব দোকান রয়েছে, শপ রয়েছে, সেই সব শপগুলোকে কিন্তু সেভাবেই কন্ট্রাকচুয়াল ভাবেই এখানে সব কিছু এভাবেই গোছানো থাকে। সব থেকে বেস্ট সবগুলোই থাকে বসুন্ধরা সিটি শপিং মলে। সামনে পূজা আসছে, পূজার জন্য তো শপিং চলছে, কিন্তু পূজার প্ল্যানে নতুন নতুন যে মুভিগুলো আসছে সেই মুভিগুলো যারা এখানে এক্সপ্লোর করতে চান বা মুভিগুলো দেখতে চান তার জন্য কিন্তু খুব দূরে কাউকে ছুটতে হবে না, সবাই চলে আসতে পারেন বসুন্ধরা সিটি শপিং মলে। কারণ এখানে রয়েছে সিনেপ্লেক্স। স্টার সিনেপ্লেক্সে যত ধরনের মুভি আছে সব কিন্তু আপনারা লেটেস্ট মুভিগুলো পেয়ে যাবেন। আর বাচ্চা যদি একটু কান্নাকাটি করে পাশে, তাহলে তো রয়েছে টগি ফান ওয়ার্ল্ড। টগি ফান ওয়ার্ল্ডে চলে গেলেই আপনি চলে যেতে পারবেন আপনার বাচ্চাকে নিয়ে। এবং সেখানে কিন্তু শুধু ছোটরাই খেলাধুলা করে এমন কিন্তু নয়। টগি ফান ওয়ার্ল্ডে যেমন বাচ্চাদের জন্য কিডস জোন রয়েছে, তেমন বড়দের জন্য কিন্তু আলাদা ব্যবস্থা আছে। বড়দের কিছু গেমস রয়েছে, সেখানে বড়রা সেই গেমসগুলো এখানে উপভোগ করতে পারবে। এছাড়া এখানে কিন্তু আপনার যে গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আলাদা কিছু মোবাইলের শপ রয়েছে। মোবাইল সিটি ছাড়াও মোবাইলের কিছু শপ রয়েছে, যেমন ভিভো আছে, ওপো আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ওপোর একটা ছোট একটা মিনি শপ রয়েছে এবং সেখানে কিন্তু কাস্টমার আসে তাদের প্রয়োজন কি সেটা জানতে, বা তারা কোন মডেল ভালো হবে খারাপ হবে এগুলো জানতে। সো আমরা তাদের কাছে একটু জানবো যে ওপ্পোতে এখন কি কি অফার রয়েছে তাদের কাস্টমারদের জন্য।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওখানে এখন কি কি অফার্স রয়েছে পুজো উপলক্ষে?
এদিকে আই, এদিকে। ও আচ্ছা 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 আচ্ছা। ওপ্পোতে হচ্ছে আমাদের এখন ডিসকাউন্ট অফার চলতেছে, তারপরে হচ্ছে গিফট অফার আছে কিছু মডেলের সাথে।
আহ, কোন কোন মডেল?
যেমন ডিসকাউন্ট অফার চলতেছে আমাদের রেনো টুয়েলভ এফ সিরিজের সাথে, Reno twelve F four G আছে, Reno twelve F five G আছে, তারপরে হচ্ছে আমাদের রেনো থার্টিন এফ আছে, এগুলোর সাথে ক্যাশব্যাক অফার বা ডিসকাউন্ট অফার চলতেছে। পাশাপাশি হচ্ছে আপনার আহ, এটার সাথে যেমন আমাদের রেনো ফোরটিন সিরিজ নতুন আসছে, এগুলোর সাথে হচ্ছে গিফট অফার আছে। রেনো ফোরটিন যেটা আশি হাজার টাকা, সেটার সাথে গিফট অফার আছে।
এখানে গিফট অফারে কি কি গিফট দেওয়া হচ্ছে?
হ্যাঁ, গিফট অফারে থাকতেছে হচ্ছে আপনার এটার সাথে একটা ভিআইপি কার্ড থাকতেছে, তারপরে হচ্ছে ভিআইপি কার্ডে হচ্ছে সে ওয়ারেন্টি গ্যারেন্টি পাচ্ছে, পাশাপাশি হচ্ছে যে একটা এনকো ইয়ারবাডস থাকতেছে।
আহ, অসংখ্য ধন্যবাদ। আহ, এবং মানুষজন যে আসলে কতটা উৎসুক সেটা হয়তো আমরা এখানে ভিড় দেখলেই বুঝতে পারছি, আহ, কারণ এখানে আহ, মানুষজন সব থেকে বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির এবং বেস্ট প্রোডাক্টটাই পেয়ে থাকেন। আহ, দর্শক, এই মুহূর্তে আমরা আছি বসুন্ধরা সিটি শপিং মলে, যেখানে যেটি বাংলাদেশের সবচেয়ে বড় শপিং মল, যেখানে একই ছাদের নিচে আপনি সবকিছু পেয়ে যাবেন, জামা, জুতা, ফুড, জুয়েলারি, আপনার টগিন ফার্ম ওয়ার্ল্ড, এমনকি এখানে রয়েছে দেশের সবচেয়ে বড় জিম গোল্ড জিমও, যেখানে আপনি জিম করতে পারবেন বা আপনার যদি প্রয়োজন হয় যা কিছু, যদি আপনার বিনোদনের প্রয়োজন হয় আপনি চলে যেতে পারবেন স্টার সিনেপ্লেক্সে।